আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো আজকে মূলত মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ ক্লাস নাইন টেনের শিক্ষার্থীদের জন্য একটা মাধ্যমিক পরীক্ষার অর্থাৎ এসএসসি পরীক্ষার ঢাকা বোর্ডের একটা অসাধারণ সিকিউ প্রশ্ন নিয়ে, এটা দুই হাজার চব্বিশ সালে এসেছিল একটি প্রশ্ন। মূলত তরঙ্গ, শব্দ এবং তরঙ্গ চ্যাপ্টারের একটা প্রশ্ন। তো আসো বেশি কথা না বলে শুরু করা যাক। আচ্ছা, সো আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, সো প্রশ্নটার যদি আমি সুন্দরভাবে লিখে রেখেছি, কোশ্চেনটা একটু দেখি। তো কোশ্চেনে যেটা চেয়েছে, আমি যদি বলি, ওকে, একটি ছেলে আংশিক পানি পূর্ণ একটি কুয়া, অর্থাৎ কুয়াটা সম্পূর্ণ পূর্ণ নয়, কুয়াটা কিন্তু আংশিক পূর্ণ, তাই না? কুয়াটা হচ্ছে আংশিক পূর্ণ। আচ্ছা, একটি কুয়ার মুখে হাততালি দেয়, অর্থাৎ শব্দ তৈরি করে, রাইট? শব্দ তৈরি করে বা শব্দের উৎস তৈরি করে। যাই, সে জিরো পয়েন্ট টু সেকেন্ড এবং zero point one five second দুইটা ভিন্ন সময়ে দুটি প্রতিধ্বনি শুনতে পায়। আচ্ছা, অনেকের হয়তো বা প্রশ্নটা দেখে মাথা কাজ করতেছে না যে একটা কুয়ার ভেতরে দুইটা শব্দ কেন তৈরি হলো। আচ্ছা, জাস্ট আ মিনিট, একটু পরে আমরা জিনিসটাকে এক্সপ্লেইন করব। একটু মনে রাখতে বলবো, এখানে একটা কথা লিখেছি, আংশিক পানিপূর্ণ কুয়া, অর্থাৎ কুয়াটা সম্পূর্ণ খালি নয়, কিছুটা পানি আছে। সো মাইন্ড it, ওকে। আচ্ছা, এর বাইরে আর কি কি ইনফরমেশন দিয়েছে ভাইয়া? শব্দের কম্পাঙ্ক ছিল one point two kilohertz, okay, এটা আমার এফ এর ভ্যালু, আমরা জানি কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করা হয়। সব বাতাসের শব্দের বেগ কত ছিল? এটা হচ্ছে বাতাসে যেটা, আচ্ছা বাতাসের শব্দের বেগ হচ্ছে তিনশো তিরিশ। Okay, nice, very good. এটা আমার ভি দেওয়া আছে, এটা কিসে ভি দেওয়া আছে? এটা আমার ওয়াটারে, ঠিক আছে, ওয়াটার না, সরি সরি আমি রিয়েলি সরি, এটা হচ্ছে এয়ারে। আচ্ছা, পানিতে শব্দের বেগ কত দেওয়া আছে ভাইয়া? পনেরোশো। এবং এটা কিন্তু আমরা জানি যে যত বস্তু সরি, শব্দের বেগ বা তরঙ্গের বেগ, তুমি যদি কঠিন মাধ্যম প্রথমে মানে মাধ্যম ওয়াইজ কিন্তু ভ্যারি করে, এবং মাধ্যমটা যত কঠিনের দিকে যায়, অর্থাৎ গ্যাস, গ্যাস থেকে তরলে বেগ বেশি হয় তরঙ্গের, এবং তরল থেকে কঠিন পদার্থের বেগ বেশি হয়, এটা আমরা জানি। আচ্ছা, সো that's why কিন্তু এখানে তিনশো তিরিশ আর তরলে কিন্তু পনেরোশো। যদি এটা অ্যাপ্রক্সিমেট, আর রিয়েল ভ্যালুটা হয়তো I am not sure, চোদ্দোশো তিরানব্বই বা এরকম কিছু একটা, যাই হোক, হোয়াটএভার।
এবার আমাদের প্রশ্ন, আমাদের প্রশ্ন চেয়েছে যে গাণিতিকভাবে বিশ্লেষণ করো এবং কুয়ার গভীরতাটা বের করতে বলেছে ভাইয়া। অর্থাৎ আমাকে কুয়াটার এইচ বের করতে বলেছে। অর্থাৎ আমি যদি বলি আমাকে কুয়ার গভীরতা বা এইচ, গভীরতাকে আমরা এইচ দিয়ে অনেক সময় ডিফাইন করি। আচ্ছা দেখলাম, আহ, আগে চলো আমরা একটা জিনিস তো জানি যে এটা কিন্তু সিকিউ প্রশ্ন ভাইয়া, এবং চার নম্বরে আসা প্রশ্ন, ঠিক আছে? সো এই প্রশ্নের বেসিক যেটা, যে কোনো ফিজিক্স প্রশ্নের, যে কোনো আজ থেকে তোমরা যে কোনো যারা নতুন আছো, যারা বা যারা অলরেডি অনেক অনেক সিকিউ করে ফেলেছো, তারা হয়তো জানো যে ফিজিক্স প্রশ্নে তোমাকে ভালো ফলাফলের করতে হলে বা ফিজিক্স প্রশ্নে কোনো একটা প্রশ্নে শতভাগ নাম্বার পেতে হলে অবশ্যই অবশ্যই তোমাকে ছবি অঙ্কন করতে হবে। এমন না যে খুব আর্টিস্টিক লেভেলের ছবি আঁকতে হবে, তোমাকে একটা প্রতীকী ছবি আঁকতে হবে যাতে প্রশ্নটায় যা যা আছে সেটা তুমি ছবির মাধ্যমে অ্যাটলিস্ট প্রকাশ করতে পারো বা ভিজুয়ালাইজ করতে পারো। অর্থাৎ তোমার মাথায় জিনিসগুলো বুঝে আসছে কিনা এটাকে ছবির মাধ্যমে প্রকাশ করতে হবে। তো চলো একটা ছবি আঁকা যাক। আচ্ছা, আমার ক্লাসটা অনেক স্লো হতে পারে, আমি বলবো ওয়ান পয়েন্ট টু ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দেখতে, বাট যারা আমি মনে করি যে ম্যাক্সিমাম যারা নর্মাল ফ্লোতে আছো দেখতে পারো, সমস্যা নেই। আমি একটু আস্তে আস্তে ঘোরাই, হ্যাঁ, I am really sorry for that, but আমি চাই জিনিসগুলো তোমরা অনুধাবন করো, বুঝো। একটা দুইটা কথা বেশি বলছি, বাট এগুলো কাজের কথা বলছি। ওকে, সো আসো আমরা সলিউশনে যাই। আমরা এখানে লিখি সলিউশন। তো সলিউশনে যাওয়ার আগে আমরা একটা ছবিটা আঁকি, কোয়াটার ছবি আঁকবো। ওকে, মোটামুটি ধরে নাও হয়েছে, খুব ভালো একটা ছবি হয়েছে। ছবিটা আমি একটু বড় করতে চাই। ছবিটা বড় করার উপায় হচ্ছে এটাকে একটু বড় করি। কেন বড় করলাম? কারণ আমাদের ছবিতেই আমাদের অঙ্কের অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে? সো একটু আসো, প্রথমে পানি আঁকতে হবে একটু।
মনে করো এই যে আমাদের পানি, ওয়াটার, কুয়াটা কিন্তু পরিপূর্ণ না, কুয়াটা কিন্তু পরিপূর্ণ না, কুয়াটা কিন্তু আংশিক পানিপূর্ণ, আংশিক পানিপূর্ণ। সাদা একটু পানি হয়তো বা নীল কালিটা দেখা যাচ্ছে না, আশা করি এখন দেখা যাচ্ছে। তো ধরি সে হাততালি দিয়েছে, এখানে শব্দের উৎস, এখানে আমার হাততালি হয়েছে, হাত তালি হয়েছে। সো কি হবে ঘটনাটা ভাইয়া? কেন সে দুইটা শব্দ শুনতে পাইলো? প্রথমত আমি যদি দুইটা কালার ইউজ করব, একটা হলুদ আর একটা লাল ইউজ করি, খেয়াল করো প্রথমে শব্দটা গেল, দেখো এটা আমি শব্দের ফ্লো ডাকছি, শব্দ যে চাচ্ছে, ও প্রথমেই একটা বাধা পেল, খেয়াল করছো? ও পানির একটা বাধা পেল কিনা? হুম হুম ও পানির একটা লেয়ারের একটা বাধা পেল কিনা? অবশ্যই। দেখো শব্দ আসলে অনেক সমভাবে ছড়িয়ে পড়ে, রাইট? সো আমি এখানে এই শব্দের দুইটা লাইন আঁকি যাতে তোমরা ভিজুয়ালাইজ করতে পারো। দেখো মনে করো একই সাথে দুইটা লাইন আসতেছে নিচে, একটা পানিতে বাধা পাবে, আরেকটা একদম তলানি পর্যন্ত যাবে, একদম তলানি পর্যন্ত যাবে। বুঝাতে পারছি? দেখো এমন না যে এই শব্দটা এখানে, এমন না যে এই শব্দটা এখানে থেমে গেছে। আমি বলতে চাচ্ছি যে কিছু অংশ বাধা পেয়ে ব্যাক করবে এখান থেকেই, কিছু অংশ একদম তলানি পর্যন্ত গিয়ে দেন ব্যাক করবে। সেই জন্য আমি দুইটা ছবি আঁকতেছি যাতে আমরা অঙ্কটা সহজভাবে করতে পারি। সো নীল আগে, এখন হলুদ কালিটা আগে ব্যাক করাই, হলুদ শব্দটাকে ব্যাক করাই, এবং আমি যেটা প্রতিধ্বনির অঙ্ক, আমাদের অঙ্কটা কিন্তু প্রতিধ্বনির অঙ্ক, হ্যাঁ, কারণ সে দুইটার প্রতিধ্বনি শুনতে পাইছে। সো প্রতিধ্বনি আমরা অঙ্কটা করছি। খেয়াল করো দুইটা ছবি কেন আঁকছি? আসলে দুইটা ছবি না, আবারও বলতেছি, শব্দ একটাই, ঠিক আছে? এই শব্দটা এখানে গিয়ে একবার বাধা পেয়ে ব্যাক করছে, কিছু অংশ ব্যাক করছে, আর কিছু অংশ শব্দ আবার একদম তলানি পর্যন্ত গিয়ে ব্যাক করছে। তো দুইটাকে আমি একটু আলাদাভাবে ডিফাইন করতেছি, that's the difference. আসলে আলাদা নয়, একই জিনিস, একই সাথে কাজ করতেছে, একই সাথে অপারেট করতেছে। ওকে, এবার একটু চিন্তার বিষয় ভাইয়া, আমি কি বলছি? পুরা কুয়াটার গভীরতা তোমার বের করতে বলছে, তাই না কোশ্চেনে? আসো এটাকে আমরা এইচ ধরে নিই। তো এটা প্রশ্নে একটু লিখে রাখি যে ধরি কুয়াটির গভীরতা এইচ মিটার, ঠিক আছে, এইচ মিটার, এটা ধরে রাখছি, ঠিক আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। এবার চিন্তা করুন, আচ্ছা সাদা সাদা কলম দিয়ে করি। আচ্ছা, উপরের যে দৈর্ঘ্যটা ভাইয়া, পানির উপরিতল পর্যন্ত যে উচ্চতাটা, এটাকে ধরলাম মনে করো কি ধরা যায়, আসল ডি ওয়ান ধরি। দেখবা আমরা না আমাদের প্রতিধ্বনির অঙ্কগুলো ম্যাক্সিমাম টাইম আমরা ডি দিয়ে করি, প্রতিধ্বনির ডিস্টেন্সটাকে আমরা ডি ধরি, এস না ধরে। সমস্যা নেই, তুমি এসও ধরতে পারো, কোনো অসুবিধা নেই, ফান্ডামেন্টালটা তো একই, তাই না? <laughs> আচ্ছা, এবার পানির উচ্চতাটাকে কত ধরবো? পানির উচ্চতাকে সাপোজ, মানে পানির যে গভীরতা এটাকে আমরা মনে করো ডি টু ধরলাম, ঠিক আছে, পানির গভীরতাটাকে ডি টু ধরলাম। খেয়াল করো, আমি যদি সামহাও ডি ওয়ান আর ডি টুটাকে ক্যালকুলেট করে বের করতে পারি, তাতেই কি আমার এইচ ক্যালকুলেশন হয়ে যাচ্ছে না? একদম সঠিক। তাহলে আমার প্রথম টার্গেট থাকবে ডি ওয়ান ডি টু বের করা। আচ্ছা বলো তো, ডি ওয়ানটা কোন কালারটার সাথে ম্যাচ করতেছে বা কোন কালারকে রিপ্রেজেন্ট করতেছে? অবশ্যই আমাদের এই হলুদ কালারটাকে, রাইট? হলুদ কালারের যে প্রতিধ্বনিটা, যেটা পানিতে বাধা খেয়ে আসছে। একটা জিনিস দেখো, আমাদের দুইটা প্রতিধ্বনি হয়েছিল, একটা প্রতিধ্বনি জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে, আর একটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ সেকেন্ডে। বলো তো ভাইয়া, এই যে দুইটা লাইন আঁকলাম আমি, একটা হচ্ছে পানির উপরে বাধা খেয়ে আসলো, আর একটা হচ্ছে পানির একদম তলানিতে বাধা খেয়ে তারপরে আসছে, কোনটা কত সেকেন্ড পরে আসছে? খুবই কমন সেন্স ভাইয়া। আমাদের হলুদ যেটা, ওইটা আসছে জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে, তাই না? তাই তো, কম সেকেন্ডে এটা দ্রুত আসছে, আগে আসছে, কারণ এটা অল্প ডিস্টেন্স অতিক্রম করেছে। কিন্তু লালটা বেশ খানিকটা দূরত্ব অতিক্রম করেছে, সো এটার কিন্তু zero point one five second সময় লাগবে। ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা? আচ্ছা, অঙ্কটা শেষে একটা টুইস্ট আছে, আগেই বলে রাখলাম, শেষ করি অঙ্কটা, তারপর জিনিসটা বোঝাবো, কারণ থাম্বনেইলের যথার্থতা তো এখনো রাখলাম না। সো অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। আচ্ছা, কোশ্চেনটা সমাধান করি। তো ফার্স্ট অফ অল আমরা ডি ওয়ানের জন্য সমাধান যদি করি, তাহলে প্রতিধ্বনি ডি ওয়ানের জন্য, ডি ওয়ান দূরত্বের জন্য যে প্রতিধ্বনিটা হয়েছে, প্রথম প্রতিধ্বনি। সো আমি বলবো একটা ধরি বায়ু মাধ্যমে প্রতিধ্বনিটা, ঠিক আছে, লিখে রাখি যে বায়ু মাধ্যমে, বায়ু মাধ্যমে প্রতিধ্বনির জন্য, প্রতিধ্বনির জন্য। ভাইয়া প্রতিধ্বনি হোক আর যেটাই হোক, ফর্মুলা কোনটা বলো তো ভাইয়া? কারণ শব্দের বেগ একটি সমবেগ, এস ইকুয়াল টু ভিটি হচ্ছে এখানে মূলত প্রধান সূত্র। এটাকে আমি জাস্ট একটু পরিমার্জিত করব, পরিচয়টা বিভিন্ন দেব, that's the difference. আমরা এখানে খেয়াল করো দূরত্বটা কোনটা ধরবো, বায়ু মাধ্যমে দূরত্ব কিন্তু আবার ডি ওয়ান, কিন্তু শুধু কি ডি ওয়ান লিখলে কথাটা ঠিক হলো? হুম ঠিক হলো না। আমাদের প্রতিধ্বনিটা খেয়াল করো। দেখো আমি মনে করি যে এই অঙ্কটা করলে প্রতিধ্বনির অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করো প্রতিধ্বনি কিন্তু একটা লাইনে না, একটা লাইনে না, প্রতিধ্বনি একবার পানিতে গেছে আবার ব্যাক করছে, দুইটা লাইনের কিন্তু ঘটনা। একবার গেছে আরেকবার উপরে আসছে। আচ্ছা, সো এখানে একবার ডি ওয়ান গেল, একবার ডি টু উপরে উঠলো। তাহলে ঘটনাটা কি? ঘটনা হচ্ছে এখানে তুমি শুধু ডি ওয়ান লিখতে পারবা না, এখানে তোমার টু ডি ওয়ান লিখতে হবে। কেন? আরেকবার বলতেছি, একবার গেল ডি ওয়ান দূরত্ব শব্দ, দেন আবার ডি ওয়ান দূরত্ব অতিক্রম করে ব্যাক করলো না। এর আগে কি তুমি প্রতিধ্বনি শুনছো? শোনো নাই কিন্তু। তাহলে দুইটা ডি ওয়ান দূরত্ব একসাথে কাজ করবে, অর্থাৎ টু ডি ওয়ান। এস হচ্ছে এখানে টু ডি ওয়ান। খুব সাবধান। আর বেগ কত ধরবো ভাইয়া? যেহেতু বাতাসের মাধ্যমে হচ্ছে, আমি ভি এ ধরবো, এয়ার এর যে বেগটা ওইটা। আর সময় কতটুকু লেগেছে আমাকে প্রশ্নে এটা কিন্তু দেয়া আছে ওয়ান পয়েন্ট টু সেকেন্ড, এবং কিন্তু অর্ধেক ডান। এখন বাদ বাকি মানগুলো বসায় দেও, আমাদের উদ্দেশ্য তো ডি ওয়ান বের করা। V A into zero point one two divided by two, তাহলে কত আসলো ক্যালকুলেট করি, ভি এর মানটা কিন্তু অলরেডি আমাকে প্রশ্নে দেওয়া ছিল এয়ারে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, সময় দেওয়া ছিল zero point one two second, আর দুই দিয়ে ডিভাইড হবে। তাহলে উত্তরটা কত আসে ভাইয়া? উত্তরটা কত আসে ভাইয়া? কত আসে? ক্যালকুলেটটা করে ফেলি, এটা মনে হয় না ক্যালকুলেটর আমার দেখানো লাগবে, আমার এখানে এক্সটার্নাল একটা ক্যালকুলেটর আছে, আমি ওখানে চাপ দিয়ে অঙ্কটা বের করে নিচ্ছি। ওকে, এটা আসছে nineteen point eight, nineteen point eight. তোমরা ক্যালকুলেট করে দেখতে পারো, আমি ভুল হতে পারি, রাইট? ওকে, ঠিক আছে। We have already done fifty percent of this math. fifty not, I already say, I say eighty, seventy percent math আমাদের শেষ, অল্প একটু বাকি। কিন্তু এইটাই হইতেছে এই ম্যাথের সবচাইতে বুঝার জায়গা। এখন যদি তুমি হাল ছেড়ে দাও, শেষ। এখন মনোযোগটা গভীর দিতে হবে, কথাটা বুঝো। ওকে, সো ভাইয়া একটা জিনিস বলি আমি, এইটার ক্যালকুলেশন কিন্তু আমাদের শেষ। এবার আমরা ক্যালকুলেট করব এইটা। কিন্তু একটা জিনিস খেয়াল করো তো ভাই, একটা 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 আন্ডারস্ট্যান্ডিং, একটা আন্ডারস্ট্যান্ডিং কথা বলতেছি। দেখো, আমি যদি টোটাল টাইম হিসাব করি, এই নিচে আসলো শব্দটা একদম তলানি পর্যন্ত, যেটা আবার একদম উপর পর্যন্ত ব্যাক করলো ওই ছেলেটার কাছে, টোটাল টাইম লাগলো কত? Zero point one five second, তাই তো? তাই তো? এখন আমার প্রশ্ন কি জানো, কেউ কি আমাকে বলতে পারবা? কেউ কি আমাকে বলতে পারবা শুধুমাত্র পানি মাধ্যমে শব্দটা কতক্ষণ ট্রাভেল করছে? শুধুমাত্র পানি মাধ্যমে শব্দটা কতক্ষণ ট্রাভেল করছে? Any guess? I hope অনেকে অলরেডি আন্দাজ করে ফেলছে। জিনিসটা হচ্ছে আসলে কিছুই না, উপরে অলরেডি কিন্তু একটা পোর্শন বায়ু মাধ্যমে যে পার্টটা, ওইটা কিন্তু already zero point two second, one two second, zero point one two second কিন্তু বায়ু মাধ্যমে অলরেডি লাগে। অর্থাৎ আমি যদি এই লাল অংশের এই পোর্শনটুকু চিন্তা করি, জাস্ট এই পোর্শনে কতটুকু সময় লাগছে আসলে বলো তো? Zero point one two second. এবার আমাকে বলো ভাই, নিচের অংশে তাহলে কতটুকু সময় লেগেছে? কেন এই কাজ করতেছি একটু পরে বুঝতে পারবা। আমাকে বলো নিচের অংশে কতটুকু সময় লাগবে ভাইয়া? কোনো বিষয়ই না, টোটাল টাইম থেকে শুধু বায়ু মাধ্যমের টাইমটা বিয়োগ করলেই অঙ্কটা হয়ে গেল না? That's it. আমি একটু চালাকি করতেছি, শুধুমাত্র শুধুমাত্র পানি মাধ্যমে পানি মাধ্যমে পানি মাধ্যমে পানি মাধ্যমে শব্দের অতিবাহিত সময়, শব্দ তরঙ্গের, তরঙ্গের বাংলা কথাটা এক একজন এক একভাবে ইউজ করতে পারো আসলে, তরঙ্গের অতিবাহিত সময়, অতিবাহিত সময় আমি একটু মানে আমার মাথায় আসতেছে না আসলে, সরি ফর that, এটা লিখলাম আর কি জাস্ট। বলো তো কত এটা? Zero point one five second থেকে তোমার কি বিয়োগ করতে হবে? বায়ু মাধ্যমের সময়টাকে বিয়োগ করতে হবে, যেটা হচ্ছে zero point zero three second. Clear? Clear কথাটা মাথায় ঢুকেছে? আশা করছি ঢুকেছে। না ঢুকলে পুনরায় আবার দেখেন ভিডিওটা, এই পার্টটুকু আবার দেখেন, ঠিক আছে? কেন এই কাজটা করলাম ভাই? আমি না মূলত এই ডি টুটা ক্যালকুলেট করতে চাচ্ছি, আমি পানি আর বায়ুকে একসাথে ক্যালকুলেট করতে চাচ্ছিলাম না। বায়ু তো অলরেডি ক্যালকুলেটেড, বায়ুর উপরের ডিস্টেন্সটা তো অলরেডি ক্যালকুলেটেড। আমি শুধু পানির পোর্শনের ক্যালকুলেশনটা করতে চাচ্ছি, অর্থাৎ শুধু ডি টু নিয়ে কাজ করতে চাচ্ছি। That's why শুধু ডি টুর জন্য যে সময়টা লেগেছে সেটা বের করে নিলাম। কথাটা বুঝে আসছে? আচ্ছা, এবার তাহলে আমরা পানিতে প্রতিধ্বনির জন্য, পানিতে প্রতিধ্বনির ক্ষেত্রে, প্রতিধ্বনির ক্ষেত্রে লেখাটা খারাপ হতে পারে, একটু দেখে বুঝে নিও। আচ্ছা, ডাইরেক্ট বসাই দিই, কি বলো? ডাইরেক্ট বসাই দিই। আর এই যে এই ফর্মুলাটাই তো আসবে, এরকমই একটা ফর্মুলা আসবে, রাইট? হ্যাঁ, এরকম একটা ফর্মুলা আসবে, ডি আসবে, এখানে ডি টু বসাবো, এখানে ডি টু বসাবো, এখানে ভি ডাব্লিউ বসাবো, এখানে জিরো পয়েন্ট ওয়ান টুর জায়গায় বসাবো জিরো পয়েন্ট জিরো থ্রি, আর টু তো থাকবেই, তাই না? ডাইরেক্ট বসাই দিই, মানে একবার তো সূত্র বানাইয়ে দেখাইলামই। So D two equal to V W into টাইমটা কোনটা বসাবো ভাইয়া? Zero point zero three divided by two. কত আসে ভাই? কত আসে বলেন তো দেখি একটু, কত আসে? আমি ক্যালকুলেট করি। আচ্ছা, ভি ডাব্লিউর মানটা বসাই দিই, পনেরোশো, তাই না? কোশ্চেনের দিকে তাকাও, কোশ্চেনের দিকে তাকাও, ভি ডাব্লিউ পনেরোশো দেওয়া আছে কিন্তু ভাইয়া। কত আসে? কত আসে? পনেরোশো into zero point zero three divided by two, twenty two point five.
এত মিটার। ওয়াও, ডান তো, অঙ্ক শেষ তো ভাই। আমি ডি ওয়ান বের করে ফেলেছি ভাই, আমি ডি ওয়ান বের করে ফেলেছি নাইনটিন পয়েন্ট ওয়ান এইট, আমি ডি টু বের করে ফেলেছি twenty two point one, twenty two point five. কেউ আমাকে বলো, কেউ আমাকে বলো তাহলে, তাহলে, তাহলে সুতরাং, সুতরাং কুয়াটির গভীরতা, কুয়াটির গভীরতা কত? Nine D one plus D two, D ওয়ানের মান নাইনটিন পয়েন্ট এইট আর ডি টুর মান বাইশ দশমিক পাঁচ। টোটাল কত আসে ভাই? ক্যালকুলেট করি, এটা মুখে মুখেই করে ফেলা যায়, তাও আমি অ্যাকুরেসির জন্য ক্যালকুলেটরে বসিয়ে নিলাম। তোমরা অবশ্যই ক্যালকুলেটরে হাতটা পাকা করে ফেলবে, অনেক অনেক কাজে দিবে। আচ্ছা, just a minute, let me check পুরো ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা। আমি not sure about it. আমি প্রসেস ঠিক আছে, প্রসেসে কোনো গন্ডগোল নেই। I hope ক্যালকুলেশনেও কোনো গন্ডগোল নেই। Let me check, তোমরা একটু চেক করিও, মানগুলো ক্যালকুলেটরে বসিয়ে দেখিও অ্যান্সারটা আসতেছে কিনা। বাট আমি যতটুকু জানি আমার অঙ্ক হয়েছে এবং এটাই হচ্ছে আমার অ্যান্সার। ফোরটি টু। মিটার তো দিতে ভুলে গেছি ভাই, একক দিতে হবে ভাই, একক দিতে হবে। That's it. So একটা অসাধারণ প্রশ্ন, এইটুকু অ্যান্সার করলে চারে চার নিশ্চিত ইনশাআল্লাহ। এতটুকু লিখতে পারলে, স্যারকে বোঝাতে পারলে তুমি চারে চার নিশ্চিত। আমি কিন্তু বোঝানোর স্বার্থে অনেক সময় নিয়েছি, বাট তোমার আশা করি এতটা সময় লাগবে না, সময় মতোই তোমরা করতে পারবে ইনশাআল্লাহ। বুঝেছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে, আহ, মন্তব্য করবে, আহ, এবং আরো কিভাবে, আহ, কিভাবে আমি ক্লাসটাকে আরো উন্নত করতে পারি, আহ, ক্লাসের মান আরো কিভাবে বাড়ানো যায়, কি কি করা যেতে পারে, অবশ্যই তোমাদের কাছে পরামর্শ চাই। আচ্ছা, ক্লাস শেষ করার আগে একটা গন্ডগোলের কথা বলি। তোমরা কি জানো এই প্রশ্নটা কিন্তু ভুল, এই প্রশ্নটা সঠিক না ভাই, এই প্রশ্নতে একটা গন্ডগোল আছে। গন্ডগোলটা কি ভাই? আচ্ছা, থাম্বনেইলে লেখা ছিল বড় ধরনের একটা ভুল, তাই না? আচ্ছা, কি ভুল? ভুলটা হচ্ছে ভাইয়া বলেন তো, আপনারা জানেন যারা মোটামুটি অ্যাটলিস্ট তরঙ্গ চ্যাপ্টারটা পড়েছেন, হয়তো পড়েই তো এখানে এসেছেন, আহ, খেয়াল করেন মানুষের শ্রবণ সীমার স্থায়ী, শ্রবণের স্থায়িত্বকাল কত বলতো?
করছো না? এটা ছাড়া তো প্রতিধ্বনির অঙ্ক করাই যায় না। জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, অর্থাৎ মানুষ একটা শব্দ শোনার পর সেটা মাথায় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত রেখে দেয়, কিন্তু এই জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের ভেতরে মনে করো zero point zero five second, হ্যাঁ, এর ভেতরে যদি কোনো একটা শব্দ তার কানে আসে, সে কি সেটা শুনতে পারবে? পারবে না। একটা শব্দ অলরেডি মনে করো কানে ঢুকে গেছে, মস্তিষ্ক সেটাকে প্রসেসিং করতেছে, সেটাকে বিভিন্ন মেমোরিতে সেট করতেছে, তার জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই যদি আরেকটা শব্দ তোমার কানে আসে, সেইটা কি তোমার মস্তিষ্ক ধরতে পারবে? না রে ভাই, সেটা ধরতে পারবে না। এবার আসি এই ভয়ঙ্কর ছেলেটার কথা। এই ছেলেটা একটা শব্দ zero point one two second পরে শুনতে পাইছে, আরেকটা শব্দ zero point one five second পর শুনতে পাইছে। দুইটা, প্রথম শব্দটা অলরেডি কানে ঢুকার পর দ্বিতীয় শব্দটা কত সেকেন্ড পরে আসছে বলো তো? কথাটা বুঝো নাই। প্রথম সময় প্রথম শব্দটা zero point one two second পর কানে ঢুকে গেছে, ঢোকার ঠিক মানে zero point one second পর ওয়ান টু সেকেন্ড পরে কানে ঢোকার কত পরে দ্বিতীয় শব্দটা আসছে বলো তো? এই যে এই যে zero point zero three second, দুটাকে বিয়োগ করো, বিয়োগ করো, সময়ের পার্থক্য দেখো, ঠিক zero point zero three second পরেই দ্বিতীয় শব্দটা তার কানে আসছে। ভাই, দ্বিতীয় শব্দটা শোনার জন্য অ্যাটলিস্ট তার কি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের একটা গ্যাপ দরকার ছিল না? অর্থাৎ যে কোনো দুইটা শব্দের মধ্যে অ্যাটলিস্ট জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের গ্যাপ দরকার কিনা? অবশ্যই, নতুবা তো সে এই শব্দকে শুনতেই পারবে না, কানেই ধরতে পারবে না, সে আইডেন্টি ডিফারেন্সিয়েট করতে পারবে না। কিন্তু এখানে তো এটা zero point zero point zero three, যেটা জিরো পয়েন্ট ওয়ান থেকে অনেক ছোট, তাহলে দুইটা শব্দকে কিভাবে সে ডিফারেন্সিয়েট করবে? হ্যাঁ, হতে পারে কোনো একটি বিশেষ যন্ত্রের সাহায্যে করতে পারে, বাট স্বাভাবিক মানব মস্তিষ্কের মাধ্যমে এই ডিফারেন্সিয়েট করা যায় না। এইটাই হচ্ছে এই ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা অতীব সহজ কিন্তু একটু বিভ্রান্তিকর প্রশ্ন। এটা বলে দেওয়া উচিত ছিল যে ওই বালকের এক কাছে একটা বিশেষ যন্ত্র বা কিছু একটা আছে যার মাধ্যমে সে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের কম সময়ের শব্দ আইডেন্টিফাই করতে পেরেছে।
হুম, কিন্তু সে শুনতে পাবে না। সে প্রথমটা শুনতে পারবে, দ্বিতীয়টা সে শুনতে পারবে না। কথাটা বুঝে আসছে, এটাই হচ্ছে ভুলটা। বাদ বাকি এমনিতে আসলে আমি বলবো যে ক্যাল আমাদের এই ক্যালকুলেশনে কোনো ভুল নেই, এই ক্যালকুলেশনটা যথার্থ হয়েছে। ওই যে বললাম, সে যদি কোনো একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে এটাকে আইডেন্টিফাই করতে পারে তাহলে অবশ্যই এটা অঙ্কটা সঠিক। বাট আমি বাস্তব ভিত্তিক যদি বলি, এটা বাস্তব ভিত্তিক ম্যাথ হয়নি, অ্যাটলিস্ট কোশ্চেনের মধ্যে কথার স্বল্পতা আছে। তো আজ এই আজ এই পর্যন্তই, আর কোনো কথা বাড়াবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনায় শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?